এসেছি, আজকে ভিজিট করে দেখলাম। আমি ধন্যবাদ দিই যে আজকে আমাদের এই উপজেলার নির্বাহী অফিসার নিগার সুলতানা এবং প্রেসিডেন্ট সাহেব, তারপরে আমাদের যারা প্রত্যেক কেন্দ্রের যে প্রধান আছেন তাদেরকে হেডমাস্টার সহ আমরা দেখেছি ঘুরে, কোনো নকলের কোনো অস্তিত্ব আমরা পাই নাই। আমরা আশা করি এই সুন্দরভাবে জাতীয় এসএসসি পরীক্ষা যে হচ্ছে, আমার বিশ্বাস আগামী সোনার বাংলা নির্মাণে আমাদের এই যারা বর্তমান ছাত্রছাত্রী আছে তারাই কিন্তু একটি বড় দায়িত্ব নিবে। তাই আগামী দেবিদ্বারকে নকল নিয়ে আমি জিরো টলারেন্স ঘোষণা করছি যে কোনো নকলবিহীন এই দেবিদ্বারকে স্মার্ট সুন্দর একটা দেবিদ্বার নির্মাণ করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ আছি এবং প্রশাসন এবং রাজনৈতিক সকল নেতৃবৃন্দ আমরা চাই এই দেবিদ্বারকে এগিয়ে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যেই দর্শন 2041 সালে স্মার্ট বাংলাদেশ নির্মাণ হবে, সেটা আমরা ব্যাপক ভূমিকা রাখার জন্য।